হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ, আমি রাইসা বলছিলাম।
রায়শা, কেমন আছেন আপনি? ভালো আছেন রায়শা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। রায়শা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ছিল ঢাকা মুন্সিগঞ্জ, এখন আমি আসছি কুমিল্লা মাদাইয়া।
আচ্ছা ঠিক আছে। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে রায়শা?
আমার ফ্যামিলিতে আমার একটা ছোট একটা বাচ্চা আছে 9 মাসের। আমি থাকি মানে ও একটা পাশের বাড়ি ভাবি আছে, ওনার কাছে থাকি।
আচ্ছা ঠিক আছে। তো কি করেন আপনি এখন বর্তমানে?
আমি বর্তমানে সেলাই মেশিনে কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে রায়শার জীবনের গল্পগুলো। রায়শার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন রায়শার সাথে। তো রায়শা, আপনার বাবা মা ভাই বোন আছে কেউ বেঁচে?
না না, বাবা মা নাই, ভাই বোনও নাই। আমার ছোট একটা বাচ্চা আছে, আমার বিয়া হয়েছিল, ছেলেটা তো নেশা গাঁজা পানি খাইতো, তো এটার জন্য আমি আইসা পড়ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল?
যেমন বাবা বাচ্চা থাকা নেই, আমার বিয়ে শাদী।
আচ্ছা আচ্ছা, মানে বাবা মা দেখে বিয়ে শাদী দিছিল।
জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এখন আপনার স্বামী ছাড়া আছেন কতদিন ধরে?
আমি স্বামী ছাড়া আছি 1 বছর এরকম।
এক বছর ধরে। তো এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
আমি বাসা ভাড়া থাকি, আমার নিজেদের বাড়ি আসলে বাবা মা মারা যাওয়ার পরে এই জায়গা থেকে আমার চাচারা সব রাইখা দেওয়া না, আমি আইসা বসলাম কুমিল্লা মাদাইয়া।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি নিজে কাজ বাজ করে মানে সন্তান সহ চলতেছেন আর কি।
জি জি।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কতদূর করছেন?
হ্যাঁ। আমি পড়াশোনা বেশি দূর করি না, আমি 3 পর্যন্ত পড়াশোনা করছিলাম, কিন্তু বাবা অসুস্থ কারণে পড়াশোনা বেশি দূর করতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে। তো এই যে একটা মেয়ে মানুষ হয়ে এখন একা একা থাকেন সন্তান সহ, তো এক বাচ্চার মা সহ আপনি এখন আপনার ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
আমি প্রতিবেদনের নাম দিয়েছি এই কারণে যেন আমার কপালে আল্লাহ তাআলা যা রাখছে তাই হবে, সে বিয়াতে হোক আবিয়াতে হোক, যে আমার সারা জীবনে আমার দায়িত্ব, আমার বাবুর দায়িত্ব নিতে পারবে, আমি ওনার কাছে সারা জীবনের জন্য থাকবো। বুঝছেন, আমার একলা মানে চলতে অনেক কষ্ট হয়ে যায় দেখাই আমি প্রতিবেদনের নাম দিছি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আসলে একটা গরিব ঘরের মেয়ে, যেহেতু বাবা মা নাই, খুবই দুঃখে কষ্টে হয়তো জীবন কাটতেছে। বিয়ের পর স্বামীও ফেলে চলে গেছে। তো একটা সন্তান সহ এখন খুব কষ্টে দিন যাপন করতেছে। তো এখন যদি আপনার সাথে কোনো দর্শক বা যোগাযোগ করতে চায় তো কিভাবে করবে?
অবশ্যই বলবো, কেউ আমাকে খারাপ মন্তব্য নিও না, ফোন দিলে ভালোভাবে কথা বললে আমি বলবো, আর আমি 10 জনের জন্য একজনের সাথে কথা বললেই হইবো আমার, কেউ যাতে আমার খারাপ মন্তব্য না নিয়ে ফোন দেয়।
আচ্ছা, তো দর্শক ভাইরা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
হুম।
মোবাইলের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, মোবাইলের মাধ্যমে যদি কথাবার্তা ঠিক হতো অবশ্যই মোবাইলের মাধ্যমে হবে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে রাইসাকে পেয়ে যাবেন। 01785434532, এই নাম্বারটাই হলো রাইসার। তো রাইসা, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না না না, কোনো সমস্যা হবে না। আমি আপনাদের কাছে একটা কথাই বলি ভাই, আমাকে যেমন কেউ খারাপ মন্তব্য না নিয়ে ফোন দেয়।